kobita Fagun elei, asad choudhury। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, তাকে তোমরা কোকিল বলবে? বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকে ডাকি, মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ, ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, তাকে তোমরা শহীদ মিনার বলো। আমি যে তার নাম রেখেছি ফেরা, ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুপুর আরশি, দেখি নিজের মুখ, ফাগুন শেখায় শুধরে লহে জীবনের ভুলচুক। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, কোকিল বলবে তাকে? বলো। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, বলবে তাকে শহীদ মিনার? বলো। ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে, তাকে তোমরা কোকিল বলবে? বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকে ডাকি, মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ, ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, তাকে তোমরা শহীদ মিনার বলো। আমি যে তার নাম রেখেছি ফেরা, ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুপুর আরশি, দেখি নিজের মুখ, ফাগুন শেখায় শুধরে লহে জীবনের ভুলচুক। ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে, কোকিল বলবে তাকে? বলো। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, বলবে তাকে শহীদ মিনার? বলো। ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে।